প্রিয় বন্ধুরা, আপনারা কি কুয়েত আসতে চান এবং কুয়েতে এসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান? তাহলে ভিডিওটি আপনাদের জন্য। যারা নতুন কুয়েত আসতে চান তাদের জন্য ভিডিওটি, এবং কুয়েতে এসে কোন কাজে আসলে আপনি সবচেয়ে বেশি টাকা ইনকাম করতে পারবেন এবং কোন কোন কাজে আসলে আপনি ১ লক্ষ থেকে ১.৫ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, এই বিষয়টি নিয়ে একদম বিস্তারিত ৫টি পয়েন্টে আপনাদের মাঝে কথা বলবো। আজকে ৫টি কাজের কথা উল্লেখ করে দেব, যে ৫টি কাজে আপনারা যদি কুয়েত আসতে পারেন তাহলে প্রায় সর্বনিম্ন ২৫০ দিনার থেকে সর্বোচ্চ ৪০০ দিনার পর্যন্ত আপনার স্যালারি হতে পারে ভিসার ক্যাটাগরি অনুযায়ী। যদি এই ৫টি কাজ আপনার জানা থাকে তাহলে অবশ্যই আপনি কুয়েতে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন এবং এই ৫টি কাজের মধ্যে যে কোনো একটি কাজে যদি ভিসা পেয়ে যান তাহলে আপনার কপাল পুরোটাই খুলে যাবে। সর্বনিম্ন ১ লাখ থেকে ১.৫-২ লাখ টাকা পর্যন্ত আপনার স্যালারি হবে আপনার দক্ষতার উপর নির্ভর করে। আসলে কাজ ৫টি কি আসলে এই বিষয়টি নিয়ে জানতে হলে অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন এবং আপনাদের জন্য খুবই মূল্যবান টিপস আছে, খুবই মূল্যবান পরামর্শ আছে। আমার প্রিয় ভিউয়ার্সদের উপকারার্থে ভিডিওটা তৈরি করতেছি। যেহেতু আপনারা টাকা খরচ করে কুয়েত আসবেন, ৭ থেকে ৮ লাখ টাকা খরচ করে কুয়েত আসতেই হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা এমন একটি কাজে আসেন যেন আপনি লাখ টাকার উপরে ইনকাম করতে পারেন। তাই ভিডিওটি অবশ্যই দেখতে হবে আপনাকে। সো চলুন প্রথমে আপনাকে ১ নম্বর পয়েন্টটি বলে দিই, কোন কাজে আসলে আপনি ১ লক্ষ থেকে ১.৫ লক্ষ টাকা মানে কুয়েতি ২৫০ থেকে ৪০০ দিনের পর্যন্ত ইনকাম করতে পারবেন। সেটার প্রথমে বলবো ১ নম্বর পয়েন্ট, ইলেকট্রিশিয়ান। যারা ইলেকট্রিশিয়ান হিসেবে কুয়েত আসতে চান তাদের জন্য খুবই সম্ভাবনাময় একটি দেশ হলো কুয়েত। কুয়েতে যদি আপনি ইলেকট্রিশিয়ান হিসেবে আসতে পারেন আপনার সর্বনিম্ন স্যালারি হবে ২৫০ দিনার থেকে সর্বোচ্চ ৪০০ দিনার। এটা হলো ২৫০ দিনার হলো একটি ইলেকট্রিশিয়ানের কুয়েতের সর্বনিম্ন বেতন। অবশ্যই আপনাকে ইলেকট্রিশিয়ানের ভিসা পেতে হবে, কিন্তু আপনি যদি অন্য কোনো কাজের ভিসা পান সেই ক্ষেত্রে কিন্তু ইলেকট্রিশিয়ান কাজ করলেও স্যালারি একটু কম হবে। তবে ইলেকট্রিশিয়ান আসতে প্রথমে যে বিষয়টি বলবো সেটা হলো যাদের ডিপ্লোমা করা আছে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল অথবা ট্রিপলি অথবা রিফ্রিজারেটর, এসি এগুলোর উপর যাদের মানে ডিপ্লোমা করা আছে তাদের জন্য কিন্তু স্যালারি হাই ক্যাটাগরি কুয়েতে ডেভেলপ করতেছে এবং বিশেষ ধরনের তাদের জন্য ভিসা অফার আছে যেটাতে খুবই অল্প খরচে আপনারা কুয়েত আসতে পারেন। সো এই সুযোগগুলো কিন্তু আপনাদের হাতছাড়া করা যাবে না। কুয়েতে কিন্তু ইলেকট্রিশিয়ান হিসেবে আপনি আসতে পারলে অবশ্যই ভালো একটা লাইফ গড়তে পারবেন। তবে আমি আপনাদের বলে দিচ্ছি বর্তমান কুয়েতে ইলেকট্রিশিয়ান হিসাবে কোন কোন কোম্পানিতে ভিসা দিচ্ছে। আপনারা যারা ইলেকট্রিশিয়ানে দক্ষ আছেন তারা কিন্তু অবশ্যই এই কোম্পানিগুলোতে ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এক নাম্বার হচ্ছে German Kuwait construction company. German Kuwait construction কোম্পানিতে যারা আসতে চান, এই কোম্পানি সম্পর্কে যাদের ধারণা নেই তারা অবশ্যই এই ভিডিওটা দেখে ধারণা নিয়ে নিন। সেখানে ইলেকট্রিশিয়ান লোক নেওয়া হয়, মেকানিক্যাল লোক নেওয়া হয়। অবশ্যই সেই ভিসাগুলো আপনাকে অ্যাপ্লাই করতে হবে এবং সেখানে অনেক প্রতিযোগিতা হবে। প্রতিযোগিতা বলতে দেখা যাচ্ছে ভিসা যদি 10টা হয়, 100, 200, 300 ভিসা জমা পড়তে পারে। অবশ্যই আপনাকে সেই জায়গায় আপনার ভাগ্য অনুযায়ী যদি ভালো থাকে তাহলে আপনার ভিসাটা বের হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে ইলেকট্রিশিয়ান হিসাবে কিন্তু আপনারা খুব সহজেই ভিসা পেলে কুয়েতে আসতে পারবেন। তবে ভিসা পাওয়াটাই হচ্ছে টাফ, কিন্তু চেষ্টা করলে আসলে মানুষ সব কিছুই পারে। আপনাকে চেষ্টা করতে হবে একাধিক জায়গায় জমা দিয়ে। তো তারপরে যে কোম্পানিটি ইলেকট্রিশিয়ান হিসেবে সবচেয়ে বেশি বেতন প্রফিট আপনাদের দিয়ে থাকে সেটা হচ্ছে ব্রিজ কোম্পানি। কুয়েতের মধ্যে অত্যন্ত একদম ভালো পর্যায়ের একটি কোম্পানি ব্রিজ কোম্পানি। নিয়মকানুন, স্যালারি সব কিছুতেই এক নাম্বার। তো ব্রিজ কোম্পানিতে আসলে ডাইরেক্ট বাংলাদেশ থেকে ইলেকট্রিশিয়ানের কোনো ভিসা আপাতত খোলা নেই। তবে বাংলাদেশি যদি কুয়েতে অবস্থান করেন কোনো ভাই ইলেকট্রিশিয়ানে থেকে থাকেন অথবা মেকানিক্যালে থেকে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি হালি ভিসাতে যদি এসে থাকেন, হাউল নিয়ে কিন্তু আপনি ব্রিজ কোম্পানিতে ঢুকতে পারবেন। তবে সেই ক্ষেত্রে ব্রিজ কোম্পানিতে ঢুকতে গেলে সর্বনিম্ন আপনার 300 দিনার স্যালারি থেকে 400, 450 পর্যন্ত দিনার হতে পারে। আপনার যোগ্যতা অনুযায়ী আপনার ইন্টারভিউ নেওয়া হবে। আপনি যদি সেখানে টেকেন এবং ভালো দক্ষতা দেখাতে পারেন সেই ক্ষেত্রে 400 প্লাসও স্যালারি হয়ে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনার 2 লাখের উপরে চলে যাবে। তো খুবই গুরুত্বপূর্ণ কিন্তু ইলেকট্রিশিয়ান হিসাবে যদি কুয়েত আসতে পারেন সেটা অনেক আপনাদের জন্য অনেক ভালো হবে। তো তারপরে যে বিষয়টি বলবো সেটা হতেছে এসি ড্রেস, এসি, রিফ্রিজারেটর, ফ্রিজের কাজ যারা জানেন তারা যদি কুয়েত আসতে চান, এই কোম্পানিগুলো এসি তৈরি করে বা এসি সংক্রান্ত যে কাজ করা হয় এই কোম্পানিগুলো যদি ভিসা পেয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার সর্বনিম্ন স্যালারি হবে 250 দিনার, সর্বোচ্চ আরও বেশি হতে পারে আপনার দক্ষতা উপর ভিত্তি করে। তো এসির কাজ যাদের জানা আছে, রিফ্রিজারেটরের কাজ যাদের জানা আছে, এমনকি মানে ফ্রিজের কাজ যাদের জানা আছে, এইগুলো আসলে খুবই ডিমান্ডবহুল কাজ কুয়েতের মধ্যে। আপনারা যারা কুয়েতে আসতে চান, মানে যারা এই বিষয়ে দক্ষ আছেন তারা কিন্তু এই ক্যাটাগরির ভিসাগুলো অবশ্যই আপনারা অ্যাপ্লাই করবেন। এবং এই ক্যাটাগরির যদি কেউ ভিসাতে অ্যাপ্লাই করতে চান, যদি আমার থেকে জানতে চান যে কোথায় কোথায় জমা নিচ্ছে, এই বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। আর যদি ভালো দক্ষ হয়ে থাকেন তাহলে কিন্তু এই সুযোগটা মিস করবেন না। কুয়েতে অনেকেই এসে একদম ভালোভাবে সফল হয়েছেন এই সমস্ত কাজের। আর 3 নম্বরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে গাড়ির মেকানিক। কুয়েতে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি আছে, প্রচুর পরিমাণ। অবশ্যই সেটা প্রাইভেট কার, বাস, ট্রাক এগুলো মেকানিক হতে হবে, মোটরসাইকেল নয়। কারণ কুয়েতে মোটরসাইকেল খুবই কম। মোটরসাইকেল মেকানিক এখানে এসে আসলে তেমন কিছু হবে না। অবশ্যই প্রাইভেট কার মেকানিক হলে সবচেয়ে বেশি টাকা আপনি ইনকাম করতে পারবেন। এমনকি প্রাইভেট কার মেকানিক যদি আপনি দক্ষ হয়ে থাকেন, মানে যদি কুয়েতে এসে ভালো পারফরমেন্স দেখাতে পারবেন, সেই ক্ষেত্রে ৫০০ থেকে ৬০০ দিনের ইনকাম করাও কিন্তু আপনার জন্য মামুনি ব্যাপার হয়ে যাবে। মানে এত পরিমাণ ডিমান্ডবহুল একটি কাজ হচ্ছে প্রাইভেট সেক্টরের, সরি, মানে প্রাইভেট কারের এই যে পার্টসপাতি লাগানো বা নষ্ট হয়ে গেলে ঠিক করে দেওয়া, মানে A to Z যারা কাজ জানে আর কি, সব কাজ তাদের জন্য। তো কুয়েতে কিন্তু আপনাদের মানে হাতের কাজের দাম বেশি। এই বিষয়টি কিন্তু আপনাদের নলেজে দিয়ে দেই। কুয়েতে হাতের কাজের দাম বেশি। সেটা যে কোনো কাজ, ইলেকট্রিশিয়ান বলেন, মেকানিক্যাল বলেন, ফ্রিজের কাজ বলেন, হাতের কাজের এখানের অনেক ডিমান্ড। তো একটা গাড়ি নষ্ট হলে ঠিক করতে প্রচুর টাকাই ব্যয় করতে হয়। যারা গাড়ি কিনেছেন, যারা গাড়ি প্রতিনিয়ত ব্যবহার করেন, তারা এই বিষয়টি মানে আমাকে বলেছেন, এমনকি আমিও এই বিষয়টি দেখেছি। যেহেতু আমার রুমমেটদেরও গাড়ি আছে, তো অনেক সময় সমস্যা হলে যেতে হয়। ওই দিন গাড়ির এসি সমস্যা হয়েছিল, গিয়ে সামান্য একটু ঠিক করে দিছে, বিল আসছে হলো ৫৫ দিনার। তো দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ টাকা ইনকাম হয় এখানে যদি আপনি গাড়ির মেকানিকে আসতে পারেন। তো আপনাদের ৩ নম্বর পয়েন্টটি বলে দিলাম। এখন বলবো ৪ নম্বরে। ৪ নম্বরে হচ্ছে কম্পিউটার অপারেটিং, কম্পিউটারের দক্ষ। যদি কোনো ভাই ও বোন, এক্ষেত্রে বোনরাও যুক্ত হবে, কারণ এখানে কুয়েতে বোনদের চাহিদাও আছে কম্পিউটার অপারেটিংয়ে, অবশ্যই কিন্তু দক্ষ হতে হবে। অদক্ষ হলে হবে না, শুধু টাইপিং জানলেই হবে না, ভালো কাজ জানতে হবে, এক্সেলের কাজ ভালো জানতে হবে এবং টাইপিংটা খুব দ্রুত করতে হবে, যেন আপনি ভালো একটা দক্ষতা দেখাতে পারেন। তো সেই ক্ষেত্রে কিন্তু স্যালারি অনেক হাই হবে। তো সেই ক্ষেত্রে কম্পিউটার অপারেটিংয়ে যারা কুয়েত আসতে চান তাদের কিন্তু সর্বনিম্ন ১৫০ দিনার থেকে সর্বোচ্চ ৩০০ দিনার পর্যন্ত স্যালারি হয়ে থাকে। এবং যারা কম্পিউটার অপারেটিং বা কম্পিউটার অপারেটিং করেন বা কম্পিউটার ডিপ্লোমা করেছেন কম্পিউটারের উপর, তারা কিন্তু সর্বনিম্ন ২৫০ থেকে ৪০০ দিনার পর্যন্ত স্যালারি পেয়ে যাবেন যদি কুয়েতের ভিসা অ্যাপ্লাই করে পেতে পারেন। তো সেই ক্ষেত্রে হয়তো আপনারা আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই কম্পিউটার অপারেটিংয়ে আসবো, আপনি একটু ভিসার তথ্য দিয়ে দেন আমাদের, আমি কোন কোম্পানিতে আসবো। তো সেই ক্ষেত্রে কিন্তু কম্পিউটার অপারেটিংয়ের প্রাইভেট সেক্টরের যে আপনার যদি নিজস্ব লোক থাকে, নিজস্ব লোক থাকতে হবে কিন্তু, তা না হলে ভিসা পাবেন না, কারণ প্রাইভেট সেক্টরের ভিসাগুলো খুব কম বের হয়, তবে বের হয়।
একদম যে বের হয় না বিষয়টা এরকম না। প্রাইভেট সেক্টরের ভিসাগুলো খুবই কম বের হয়, সেটাও নিজস্ব লোক থাকলে কোম্পানির লোকের মাধ্যমে কথা বলে লামানা করে ভিসাটা বের করে। একটা, দুইটা, তিনটা, পাঁচটা এরকম ভিসা বের হয়, কারণ এইগুলো কাজে কিন্তু অ্যাভেলেবেল লোক দরকার হয় না। তো যার কারণে কম সংখ্যক ভিসা বের হয় এবং আপনি যদি দক্ষ লোক প্রাইভেট সেক্টরে থেকে থাকেন সেই ক্ষেত্রে আপনি ভিসা পেতে পারেন তাদের মাধ্যমে যোগাযোগ করে। তো এরপরে যে বিষয়টি বলবো সেটা হলো ৫ নাম্বারে। ৫ নাম্বার হচ্ছে দর্জি ট্রেইলারিং কাজ, বাংলাতে যেটা দর্জির কাজ বলা হয়, ট্রেইলারিং কাজ। অবশ্যই ট্রেইলারিং কাজ যারা ভালো জানেন তাদের ক্ষেত্রে বলতেছি, তারা কিন্তু কুয়েতে যদি ট্রেইলারিং কাজের উপর আসতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন ১৫০ দিনার থেকে ৩০০ দিনার পর্যন্ত আপনার স্যালারি হবে, ইনকাম করতে পারবেন। তো দেখা যাচ্ছে টেইলারিং কাজে কিন্তু ভালো টাকা আউট ইনকাম আছে। আপনার যদি ১৫০ দিনের স্যালারি হয়, আপনি কিন্তু প্রতি মাসে ১০০ থেকে ১৫০ দিনের আরও আউট ইনকাম করতে পারবেন। আউট ইনকাম কেমনে করে এই বিষয়টি যদি আপনি জানতে চান তাহলে টেইলারিং কাজ যারা জানেন তাদের আউট ইনকাম কীভাবে করতে হবে এটা আমার বলতে হবে না, আপনারা আমার সাথে ভালো দক্ষ, আপনারা জানেন যে এখানে কীভাবে আউট ইনকাম হয়ে থাকে। আপনি যদি জব করেন, জবের পাশাপাশি যদি নিজস্ব একটা মানে ইয়ে করতে পারেন, যেমন শার্ট প্যান্ট কেটে ফিটিং করে দেওয়া বা পাঞ্জাবি তৈরি করে দেওয়া, এইগুলো কাজ যদি জানেন নিজস্বভাবেও কিন্তু দেখা যাচ্ছে আপনি যদি কোনো লোকের আন্ডারে আসেন সেই লোকের আন্ডারে ডিউটি শেষ করেও কিন্তু আপনি করতে পারবেন নিজস্বভাবে। আর এটা করতে গেলে কিন্তু কুয়েতে আপনি সমস্যা হবে না, আপনি কিন্তু পুলিশও ধরবে না, কোনো সমস্যাও করবে না যে কেন করতেছেন, কারণ আপনি যে কোনো একটা জায়গায় আপনার আশেপাশে জায়গায় আপনি এমনকি নিজের রুমের করতে পারেন বিষয়গুলো। তো এই বিষয়টা কিন্তু যারা টেইলারিং কাজে ভালো দক্ষ আছেন তারা কিন্তু কুয়েতে যদি ভিসার জন্য অ্যাপ্লাই করে ভিসা পান সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভাগ্য খুলে যাবে। তবে ভিসা পাওয়া কিন্তু খুবই কঠিন। আমি যে বিষয়গুলো পয়েন্টগুলো কথা বললাম প্রত্যেকটা পয়েন্টই কিন্তু ভিসা পাওয়া খুবই টাফ ব্যাপার। তবে চেষ্টা করলে কোনো কিছুই অসম্ভব না। হয়তো ১০০ জন চেষ্টা করলে হয়তো ১০ জন পেয়ে যাবেন, তো সবাই তো আর পাবেন না। তবে যে ১০ জন পাবেন সেই ১০ জনের কিন্তু ভাগ্য একদম খুলে যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে ইলেকট্রিশিয়ান, মেকানিক্যাল, এসির কাজ, কম্পিউটার অপারেটিং এবং হচ্ছে টেইলারিং, এইগুলো কাজে আপনারা দক্ষতা যদি থেকে থাকে অবশ্যই এইগুলো কাজে আসার জন্য চেষ্টা করতে পারেন। এরপরেও যদি আপনাদের কোনো জিনিস জানার থাকে এই বিষয়গুলো নিয়ে অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়া হবে। সো সবাই কমেন্ট করতে থাকেন। এবং একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমি কিন্তু রিকোয়েস্ট তেমন করি না আপনাদের কাছে, তবে করতেছি আজকে, সেটা হচ্ছে যে ভিডিওটা যেই দেখবেন অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, কারণ আপনার একটি লাইকে আরও ১০টি ভাই বোনের কাছে পৌঁছে যাবে ভিডিওটি এবং তারাও দেখে আপনার মতো উপকৃত হতে পারবে ইনশাল্লাহ।
অনেকেই আমাকে কমেন্ট সেকশন অভিযোগ করে থাকেন যে ভাই একটা বিষয় একাধিকবার আপনি বলে থাকেন। আসলে ভাই একাধিকবার বলে থাকি কারণ যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেই বিষয়টা আমি খুলে ভেঙে আপনাদের বোঝানোর চেষ্টা করি। সবার কিন্তু মেধা একরকম না ভাই, আপনি হয়তো অল্প কথাতেই বুঝে যান, অনেকেই কিন্তু অল্প কথাতে বোঝে না। তো যার কারণে আমি কিন্তু একটি কথা অনেক সময় বারবার রিপিট করি, সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করি যেন সবাই বুঝতে পারে। তো যাদের মেধা ভালো তারা কিন্তু একবার মানে অল্প একটু বললেই বুঝে যান, তাদের কাছে হয়তো বিরক্ত লাগতে পারে যে ভাই একটি বিষয় নিয়ে একাধিকবার কথা বলে। তো বিষয়টা আসলে মোটেও এরকম না, অনেকের সবার লেভেল চিন্তা করেই আমাকে ভিডিও তৈরি করতে হয়। তো যার কারণে যদি বিরক্ত লাগে আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে অবশ্যই আমাকে এই বিষয়টি কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ, কারণ আপনাদের প্রতিটা কমেন্টই আমার কাছে খুবই মূল্যবান। আর আপনাদের প্রতিটা কমেন্টকেই আমি সম্মান করি, ভালোবাসি। অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আপনারা প্রতিটা ভিডিও দেখবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।